এটা ইন্ডিয়া নয়, আপনাদের কলকাতার মিডিয়ার মাথা ব্যথা। এটার নাম হচ্ছে ইন্ডি। ইন্ডির পিন্ডি অনেক আগে চটকে গেছে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে গোহারান হেরেছে, তারপরে সবাই পাল্টি খেয়েছে। যে জাহাজে ফুটোতে জল ঢোকে সেখানে কেউ চড়ে না। মমতা ব্যানার্জি বুঝে গেছে বাংলার মেয়েরা প্রধানমন্ত্রী হওয়া হচ্ছে না। আমি অনেক আগেই বলেছিলাম, স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেট লাগবে আর গরুর গাড়ির যেদিন হেডলাইট লাগবে, সেদিনই করবি আর বেচারামের মমতা, চোর মমতা প্রধানমন্ত্রী হবে, তার আগে হতে পারে।
শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ।
আমি এসবের মধ্যে যাব না। আপনাদের এই অভ্যাস বড় খারাপ। আপনাদের এই নির্দিষ্ট চ্যানেল, আমি নাম আর করছি না, আপনারা ভীষণ ব্যস্ত গত কয়েকদিন ধরে কংগ্রেস এবং তৃণমূলকে নিয়ে। কংগ্রেস একটা অপ্রাসঙ্গিক পার্টি। কি চাচা, কংগ্রেস আছে? আছে? শুনলেন তো? চাচা কি বলছে? চাচা বলছে কংগ্রেস নেই। আমাকে আর উত্তর দিতে হবে না। গান টান হয়েছে না, আমার মাইকের তার কাটেনি, রাস্তার মাইকের তার কেটেছে। আমি পুলিশের লোকদের বলি, পারমিশন আপনারা দিয়েছেন তো? আর বেচারামের বাচ্চারা এখানে মাইক কেটে তার কেটেছে। লিখে রাখলাম, বিজেপি সরকার হবে, সেই দিন ওই লোকগুলোকে দিয়ে মাইকের তার জোড়াবো। আমি আজকে ডেট, সাল আর টাইম লিখে নিয়ে গেলাম, বেশি দিন লাগবে না, কয়েক মাস লাগবে। ওদেরকে দিয়ে তার জোড়াবো। এখানকার যিনি ওসি বা আইসি আছেন না, তিনি যেখানে হোক চাকরি করবেন পশ্চিমবাংলায়, তাকে ডাকাবো, দিয়ে ওদেরকে দিয়ে তার জোড়াবো। বলে দিয়ে গেলাম। আমি ভাই অনেক আগে শুনেছি, 10,000 লোক ছিল, আমি উত্তেজিত করতে চাইনি, ওই জন্য বলিনি। আমি যখন বলছিলাম তখনই তার কেটে দিয়েছে। এই সবার বাইরে কেউ শুনতে পায়নি, পুরো তার কাটা ছিল। আমি আপনাদের উত্তেজিত করতে আসিনি, আমি সেই জন্য সবার সময় বলিনি। We are law abide people, আমরা হালি নেতা নই।
দাদা, বলছি রাম মন্দির নিয়ে যে আপনারা রামের নাম করেন কিন্তু সীতাকে সম্মান দেন না। এই মহিলা রামের নাম তৃণমূল করেন, কংগ্রেস কর্মসূচি। কিন্তু সীতাকে সম্মান দেন না। এই প্রতিবাদে তাদের মিছিল। মানে মহিলা
এইসব ঢপবাজি কেউ খাবে না। পশ্চিমবঙ্গের সীতাদের খোঁজ নিতে বলুন না, হাঁসখালির সীতা কি অপরাধ করেছে, কালিয়াগঞ্জের সীতা কি অপরাধ করেছে, রামপুরহাটের বাগটুই মুসলিম পরিবারের রমণীরা কি অপরাধ করেছিল? জ্যান্ত পুড়িয়ে মেরেছেন শিকল তুলে। লজ্জা লাগে না বলতে আপনাদের?
ফিরহাদ হাকিম আজকে বলছে যে শাহজাহান অপরাধ করেছে। ফিরহাদ হাকিম আজকে বলছেন এতদিন বাদে শাহজাহান অন্যায় করেছে, সরকারি আধিকারিকদের।
ফিরহাদ হাকিম বলছে যে শাহজাহান অন্যায় করেছে, সরকারি আধিকারিকদের গায়ে হাত তুলেছে।
না না, ফেস সেভিং এর জন্য এসব বলছে, এর কোনো মূল্য নেই। যিনি বলছেন তিনি তো একজন বড় অপরাধী। আপনারা হাওড়া রাজাপুরে গিয়ে ওনার বাংলোটা দেখেন না, উনি কোত্থেকে টাকা পান এত? ওনার স্ত্রী প্রিয়দর্শিনী আর মেয়ের নামে 50 কোটি টাকা দিয়ে রাজাপুরে বাংলো বানাচ্ছেন, ওনার কি ছিল? উনি মন্ত্রী মেয়র হওয়ার আগে ওনার কি ছিল? সাধারণ গরিব মুসলমানরা গরিব হচ্ছে, সবাই গরিব হচ্ছে, কিন্তু মুসলমানরা তো দল বেঁধে ভোট দিয়ে মমতাকে মুখ্যমন্ত্রী করেছে, তার সুদে আসলে তুলে দিয়ে দিয়েছে। আমতাতে আনিস খানকে ছাদ থেকে ফেলে মেরেছে, রামপুরহাটে শিকল তুলে 7 জন মুসলিম মহিলা 4 জন বাচ্চাকে পুড়িয়ে মেরেছে, ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকীর টুপি ধরে পুলিশকে দিয়ে কলকাতার রাস্তার রাজপথে টানাটানি করেছে, 39 দিন জেল খাটিয়েছে,
শুভেন্দুদা জায়গা
হিসাব বদলে দিয়েছে, যা ভোট দিয়েছে রিটার্ন দিয়ে দিয়েছে।
এই হরিপালে কম অত্যাচার করেছে, এই হরিপালে এখনো করছে, এখনো করছে একদম, মানে
এখনো করছে। আর এই মাঠে দেখুন না, ডোবার পাশে মিটিং। আপনার এই তো থাকতে থাকতেই মাইকের তার কেটেছে।
কাল থেকে মানে প্রতিটা বাড়িতে।
আমরা বুঝে নেবো, আমরা বুঝে নেবো, আমরা এসেছি প্রস্তুতি নিয়ে, এবং যা করবে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। নিউটনের তৃতীয় গতিসূত্রটা এমনি নয়। এরকম বড় বড় কথা জ্যোতিপ্রিয় মল্লিকও বলতো, কেষ্টমঙ্গল তো উন্নয়ন দাঁড়িয়ে আছে, নকুলদানা কত কথা বলতো, এখন কোথায় কোথায়? গড়াগড়ি তিহারে, সকন্যা গড়াগড়ি। শাহজাহান কদিন আগে কি বলছিল? শাহজাহান 1 জানুয়ারি কি বলছিল? আমার সম্পর্কে কি বলছিল? পিঠের ছাল তুলে দেবে, কাল তোর বুকের উপর আমি হেঁটে এসেছি মিলন গর্তে ঢুকে গেছে, এখন মুখ থেকে আর শব্দ নেই। আর এখানকার এই পাতি মস্তানগুলোকে আমি ভালো চিনি, ভালো চিনি, চিন্তা করবেন না। আমি।